শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই প্রত্যেকটা কাজ খুব পরিপাটি এবং নিখুঁতভাবে করে রাখার চেষ্টা করি। তো প্রথমেই চলে আসলাম বাসি বাসনগুলোকে আগে পরিপাটি করে ঘরে তুলতে, কারণ ঘুম থেকে উঠে যদি এরকম এঁটো বাসনপত্র সামনে থাকে দেখতে কিন্তু বেশ বাজে লাগে। সবসময় চেষ্টা করি সব কিছু পরিষ্কার তকতকে রেখে দিতে, যাতে করে আমার ঘরটাকে একটু আলাদা রকম শান্তি পাওয়া যায়। তো আমার যে অগোছালো অপরিপাটি ঘরগুলো আছে সেগুলোকে সুন্দর করে গুছিয়ে একেবারে পরিপাটি করে নেব। অবশ্যই তোমরা পাশে থেকো, আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে। তো বাসনগুলো আমি প্রত্যেক দিন ছাই আর সাবান মিশিয়ে মাজি, যাতে করে এটা দিয়ে একটা আলাদা রকম পরিষ্কার চকচক ভাব আসে। হয়তো আমরা যারা গ্রামে থাকি তারাই এরকম করে থাকি, শহরে যারা থাকে তারা আলাদা রকমভাবে বাসন মাজা সাবান দিয়েই বাসনগুলো মেজে থাকে। তো যাই হোক, পুকুরের সানে বসে ছাই দিয়ে মাজতে বেশ ভালো লাগে। আর এখানটা সকালবেলা এতটাই নিরিবিলি নিস্তব্ধ থাকে, কাজ করতেই মন ছুঁয়ে যায়। এখনও পর্যন্ত রোদ্দুর উঠেনি, তো ভোর থেকেই কাজে লেগে পড়েছি, যাতে করে আমার সমস্ত কাজ একেবারে টাইমের মধ্যে হয়ে যায়। আর যেহেতু মেয়ের পরীক্ষা চলছে, অনেকটাই ভোর ভোর করে উঠে ওর পড়া কমপ্লিট করে স্কুল গাড়িতে তুলে দিয়ে তারপরেই কাজে হাত দিই। তো আমার এই নতুন কড়াটা দেখা যাক এটা কালো হয় কি, যদি বলেছে কালো হয় তো এটা ফেরত নেবে দোকানদার। তো দেখা যাক কি হয়, আমার তো মনে হচ্ছে কয়েকদিন যেতে যেতে এটা কালো হয়ে যাবে। সকালের কি জানো তো বড় বড় কাজের মধ্যে কিন্তু এই যে বাসন মাজা একটা বড় সাইজের কাজ থাকে, তো এটা যখন হয়ে যায় না মনটা অনেকটাই শান্তি লাগে। তারপরে ঘরবাড়ি পরিপাটি, উঠোন ঝাড়ু দেওয়া, তারপর তো সবটাই টুকটুক করে আছেই। তো সকাল থেকে রাত পর্যন্ত যেভাবেই খেটে যাই একা হাতে, আর আমার এই অগোছালো ঘরবাড়িকে যেভাবে গুছিয়ে রাখি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো যাই হোক, আমার পুকুরের পানি দেখতে পাচ্ছ, এক পুকুর ভর্তি পানি। আর এই যে বৈশাখ মাসটা যাবে, জ্যৈষ্ঠ মাস থেকে এই শানগুলো একটাও আর জেগে থাকবে না, সবটাই থাকবে পানির নিচেই। তখন যে কাজ করতে কি যে ভালো লাগে না কি বলবো। আর বিশেষ করে দেখবে পুকুরের শানে জামা কাপড় কাচা ধোয়া তো প্রচুর শান্তি। আমার তো কাচাকুচি করতে একদমই কষ্ট হয় না। তো দেখো বাসনগুলোকে কত সুন্দর করে ঝকঝকে করে ধুয়ে নিয়েছি। এখন ঘরের দিকে চলে যাব, গিয়ে এগুলোকে একে উপর করে নেব। আর ঘরে গিয়ে দেখব যে কাচাকুচির কোনো জামা কাপড় আছে কি না, যেগুলোই থাকবে বার করে নিয়ে এসে একেবারে এই হাতে পরিপাটি করে দেব।
তো বাসনগুলোকে রেখে একেবারে উপর করে নিয়েছি। তারপরে কিছুটা জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে নিয়েছি, মানে ওই কেচে ধুয়ে নিয়ে এসেছি। তো এগুলো এখন সুন্দর করে মেলে দেব। আর আমাদের এই যে সরু ভেরি রাস্তা, দুদিকে পানি আর মাঝখানে রাস্তা, যখন বর্ষাকালে প্রচুর পানি ওঠে না, তখন রাস্তাটা পানির নিচেই থাকে। তখন আর বোঝাই যায় না যে কোনটা বিল আর কোনটা রাস্তা। তো ওই কারণে অনেকগুলো টালি কেনা হয়েছে, এপাশে ওপাশে টালি সাজিয়ে দেবে, মাঝখান দিয়ে মাটি দেবে, যাতে করে মাটিগুলো আর ধুয়ে বেরিয়ে না যায়। আর জামা কাপড়গুলো যখন মেলছিলাম একটু মেঘলা মেঘলা ছিল, তার কিছুক্ষণ বাদ থেকে বাবা বৃষ্টি কারে বলে। তো দেখো প্রচুর বৃষ্টি নেমেছে আর মাঠে কিন্তু ওইভাবে হাঁসেরা বসে আছে। তো অনেকটা ভালোও লাগছিল, যেহেতু প্রচণ্ড গরম, তো তার মাঝে বৃষ্টি হলে কিন্তু একটু ভালো লাগে। আর আমার না বৃষ্টির দিনে যে হালকা হালকা বৃষ্টি হয় যখন, আমার প্রচুর ভালো লাগে। তো এর মাঝে কাজগুলো আমাকে সেরে ফেলতে হবে, কারণ এক্ষুনি আবার আমি দোকানেও চলে যাব। প্রত্যেকটা কাজ চেষ্টা করি সকাল থেকে নিখুঁতভাবে করে তোলার জন্য। তো মেয়েকে স্কুলে পাঠিয়েছি, ওর কিছু জিনিসপত্র এখানে পড়ে আছে। আর ঈশা ঘুম থেকে উঠে বই পড়ছিল একা একা ওর মতো, তো ওর বইগুলো পড়ে আছে, একটা বইও তার এক জায়গায় নেই। প্রত্যেকটা পাতা ছিঁড়ে ছিঁড়ে আলাদা করে রেখেছে, সেগুলো এক জায়গায় করলাম। হাজব্যান্ড স্নান করে চলে গেছে কাজে, তো ওর যেই গামছাটা এটা এর ওপরেই রেখে গেছে। মানে কি জানো তো, প্রত্যেকটা মানুষ আমার উপরে নির্ভর করেই কাজ করে, কেউ কোনো দিন কোনো জিনিস তুলে জায়গা মতো গুছিয়ে রাখে না। সবটাই করতে হয় আমাকে, তুলতে হবে আমাকে, কাজ করতে হয় আবার বাইরে গিয়ে আমাকে। কিছু কিছু সময় না একটু এলোমেলো হয়ে যায়, যে আমি তো সারা বছর প্রায় বাড়িতেই থাকি, বাবার বাড়ি পাশে, সেখানে যাওয়া হয় না। তো সেই কারণে কাজগুলো একটু মাঝে মধ্যে অনেকটা কষ্টকর ব্যাপার বলে মনে হয়। আর কোনো কোনো দিন সকালে এতটাই এনার্জি থাকে না যে এত প্রচুর কাজ করি, তারপরেও কোনো কষ্ট বলে মনে হয় না। বিশেষ করে আমার বাড়িতে তো একাই থাকি সারাদিন, আর একা একা আর কি কার সঙ্গে কথা বলবো বলো, বাচ্চাদের সঙ্গে ওই দুটো একটা কথা বলি এই আর কি। হাজব্যান্ড বাড়িতে থাকলে তবে দিনগুলো বেশ ভালোই কাটে, তবে ও তো কাজের জন্য বাড়িতে থাকতে পারে না, তবে যতটুকুখানি সময় বাড়িতে থাকে খুব সুন্দর দিন যায় আমাদের। তো এদিকে দেখো খাটটাকে সুন্দর করে টান টান করে গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে পাখাটা জায়গা মতো গুছিয়ে রাখবো। তো রাত্রেবেলায় পাখাটা এখন চালানো হচ্ছে, প্রচুর পরিমাণে গরম, আর যেহেতু পর্দা এসে পাখায় আটকে যাবে, পর্দাটা আমরা এরকমভাবেই তুলে রেখে দিই, আর সকাল হলে আবার খুলে দিই। তো তারপরে এই যে টেবিলের ওপরটাও একটুখানি পরিপাটি করে নেব। একটা ঘরে যখন লাগি তখন ঘরের কোনায় কানায় যেখানে যে জিনিসটা থাকে সবটা আবার জায়গা মতো গুছিয়ে রাখি। এখানে ঈশার দুধের পাত্র ছিল, তো সেটা আমি বাইরে রেখে এসেছি। তো একটা সংসার পারফেক্টভাবে গুছিয়ে রাখতে গেলে কিন্তু খুঁটিনাটি সব দিকেই দেখে রাখতে হয়, আবার গুছিয়েও রাখতে হয়। তো চেষ্টা করি পারফেক্টভাবে আমার সংসারটাকে গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য, অগোছালো ঘর বাড়িগুলোকে সকাল সকাল একেবারে সুন্দর করে গুছিয়ে রাখতে।
তো এই যে পেপারটা, এটা আমি খাটে পেতে দেই, মাঝে মধ্যে যখন ঈশা শোয় দুপুরবেলাটালে হিসু করে ফেলতে পারে, তো একটা কাঁথার নিচে দিয়ে রাখি। তো ওটা পড়ে গেছিলো, ভাঁজ করে এক কোনায় আবার রেখে দিলাম। আর আমার এই যে এখানে ঘরের মধ্যে দেখতে পাচ্ছি একটা ঘিয়ের বয়েম আর একটা নুনের বয়েম আছে। তো আমার মেয়েরা যখন ভাত খায় তো সকালে প্রথমে আগে গরম ভাতের সঙ্গে একটু ঘি আর নুন মিশিয়ে দিলে অনেক সুন্দর করে ডিম ভাজা হোক, যে কোনো সবজি কি মাছ ভাজা দিয়ে খেয়ে নেয়। তো কাল এনেছিল, আমার আর রান্নাঘরে নিয়ে যাওয়া হয়নি। আর এই ঘরের খাটের অবস্থাটা দেখো, আমি যখন ওই ঘর গোছাচ্ছিলাম ঈশা এই ঘরেই খেলা করছিল। আর আমার যত এই যে ফুলের যে দানিগুলো আছে প্রত্যেকটা ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে তাই অবস্থা করে রেখেছে। আর সেই সঙ্গে বইপত্র জিনিসপত্র সবটাই একই অবস্থা। একদিক থেকে গুছিয়ে আসি তো আর একদিক থেকে এরকম এলোমেলো অবস্থা করতে থাকে। আর আমি না একটা জিনিস কি, সবসময় জিনিসপত্র একটু টিপটপ একটু গুছিয়ে গাছিয়ে রাখা দেখতে ভালোবাসি। তো শত কষ্ট হলেও সকাল থেকে চেষ্টা করি আমার সংসারটাকে সুন্দর করে পরিশ্রম দিয়েও একেবারে পরিপাটি তকতকে রাখতে। তো এই যে খুঁটিনাটি টুকটাক জিনিসপত্র, এই জিনিসগুলো যে কতবার নামাই আর কতবার তুলতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। খেলনার পাত্রে ওরকম অনেক জিনিসপত্র আছে, সেগুলোও ঢালতে থাকে। আর সিমরান যেহেতু আজকে এই ব্যাগ নিয়ে যায়নি, ব্যাগটা রেখে গেছে, তো এটাকেও আমি গুছিয়ে রাখবো। সিমরানের যেহেতু আজকে আঁকা পরীক্ষা আছে, ওই কারণে বড় পিচবোর্ড হওয়ার কারণে একটা অন্য ব্যাগে করে নিয়ে গেছে। তো যাই হোক, এখন যেখানকার জিনিস সেখানে ঠিক মতো করে গুছিয়ে রাখবো। আর বিছনাটা টান টান করে নিলে মনে হবে যেন অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। ঘরের বিছনা গোছানো কাজটাই কিন্তু সবথেকে বড় কাজ বলে মনে হয়। আর এই বেডশিটটা কাল একেবারে চেঞ্জ করে ফেলবো, দুই ঘরের বেডশিট একসাথে চেঞ্জ করব। কি বলতো, কাঁচা ধোয়া করতে গেলে মনে হয় বেশি হলেও অসুবিধা নেই, তবে টুকটুক করে সারাদিন কাচতে গেলে অনেক কষ্ট হয়। তো ওই কারণে ভাবছি যা করার একেবারে একদিনে কাঁচা ধোয়া বেশি করে করে নেব, কষ্ট হলে একদিন হোক, পরের দিন থেকে অল্প অল্প করে কাঁচা ধোয়া করলে হয়ে যাবে। আর আমার যে ব্ল্যাঙ্কেটগুলো আছে এগুলোকে আমি একেবারে কেচে পরিপাটি করে তুলে দেব। এখন যা গরম পড়ছে ব্ল্যাঙ্কেট দেখলেই গরম লাগছে। আর এগুলো যত বাইরে রাখছি না, ঈশা যতবার ঘরে আসে ততবার ব্ল্যাঙ্কেটগুলো খোলে। আর আমি ওদিকে ওপরটা গোছাচ্ছিলাম, এদিকে নিচেই যে গুঁড়ো দুধগুলো ছিল আমার মেয়ে ফেলে চারিদিকে ভর্তি করে ফেলেছে। তো এগুলো পুরো ধুলোবালি ভর্তি হয়ে গেছে, তুলে এখন দেখি রেখে দিই, পরে পুকুরে ফেলে দেব। তো আমাদের বাড়িতে যা খাবার দাবার নষ্ট হয় না কেন পুকুরে প্রচুর মাছ ছাড়া আছে, ওখানেই ফেলি। আর টেবিলটা শুধু অবস্থা দেখো, সকালবেলা মনে হয় যেন আকাশ পড়েছে মাথায়, এত কাজ থাকে। একটা একটা কাজ করতে অনেকটাই সময় লেগে যায়, তবে একটু যদি বুদ্ধি করে করে নিই তাহলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যেটাই ধরি না কেন একবারে সেটা গুছিয়ে পরিপাটি করে সেখান থেকে সরি, তাহলে না একবারেই আমার ঘরটা পরিপাটি হয়ে যায়। শুধু দরকার মনের জোর আর একটুখানি এনার্জি, তাহলেই ধৈর্য ধরে সব কিছু করে নেওয়া যায়। একটা গ্লাস এখানে আছে, আমার মেয়ে মাঝে মধ্যে পানি ঢেলে ঢেলে খায়, তো ওটা আমি সরিয়ে নেব, পরে ওটাকে আলাদা জায়গা মতো রেখে দেব।
তো এখানেও দেখলাম কিছুটা খাতা বই আছে, সেগুলোকেও রাখছি। আর যেহেতু পরীক্ষার 2-3 দিন মতো বাকি আছে শেষ হতে, তো তখন এবার যেগুলো খাতাগুলো না লাগবে সরিয়ে নেব। তো গামছাটা আমি সবসময় আমার অভ্যাস যেরকম দরজার উপরে গুছিয়ে রাখা। আমার বিয়ের আগেও না গামছা এরকম দরজার উপরে গুছিয়ে ভাঁজ করে রেখে দিতাম। আমার বাবা যত কষ্টেরই কাজ করে আসতো না কেন গামছা ওখান থেকে নিয়েই মুখ মুছতো। তো সেই যে অভ্যাসটা হয়ে গেছে, এখনও পর্যন্ত আমার বাড়িতে যা 3-4টে করে গামছা থাকে সব দেখতে পাবে দরজার উপরে ভাঁজ করা। তবে আমার না খুব ইচ্ছে যে দরজার যে পিছন জায়গাটায় ওখানে রড লাগিয়ে একটুখানি আলনার মতো জামা কাপড় রাখা জায়গা করব। যেখানে যত রকমের গামছা, টাওয়াল, হাবিজাবি এই সকল জিনিস রাখবো। তো কবে হয়ে ওঠে দেখি। আর এখন না হাজব্যান্ড উঠোনটা পরিষ্কার করা ধরেছে, প্রত্যেক দিন বিকালে যতটুকখানি করে সময় পাচ্ছে উঠোনটাকে পরিষ্কার করে নিচ্ছে। যেহেতু ঘাস স্প্রে করা, তেল দেওয়া হয়েছে, তো ওই কারণে ঘাসগুলো তো মারা গেছে। এখন সুন্দর করে প্রত্যেক দিন আমরা দুজন মিলে ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে তুলে ফেলছি আর উঠোনটাকে একটু একটু করে পরিষ্কার করছি। তোমরা হয়তো অনেকেই জানো আমার বাড়িটা প্রচুর বড়, প্রচুর বড়, তো একদিনে উঠোন পরিষ্কার করা কখনোই সম্ভব না। মিনিমাম এক সপ্তাহ ধরে একটু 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 করে এগাতে হবে, তাহলে হয়তো আমরা পরিষ্কার করে ফেলতে পারবো। আর এইবার ভাবছি বাড়িটা পুরোটাই জুড়ে বেড়া দিয়ে দেব। আর বেড়া দেওয়ার পরে একটু মাটি তুলে উঁচু করে নেব, কারণ বর্ষাকালে প্রচুর অসুবিধা হয়, বাড়িতে পানি উঠে যায়। আর তারপরে টুকটাক সবজি টবজি একটু লাগিয়ে দেব। কি বলো তো, জায়গা পড়ে থাকলে তো পড়েই থাকবে, একটু যদি বুদ্ধি করে কাজে লাগানো যায় সেখান থেকেও কিন্তু আমরা অল্প হলেও আর্নিং করতে পারি। তো টুকটাক যদি সবজিটা হয় তাহলে আমার মাছ তো কিনতে হয় না, সবজিটাও আর কেনা লাগবে না। আর আমার যে মুদিখানার মালগুলো লাগে দোকানের থেকেই আমার হয়ে যায়। আমাদের দোকানে সব রকম মুদিখানা, ঠান্ডা, তারপরে আইসক্রিম, সমস্ত রকম জিনিসপত্র পাওয়া যায়। তো যার কারণে আমার কখনো মুদি বাজারটা এখন আর করতেই হয় না, যা লাগে আমি প্রত্যেক দিন দোকান থেকে নিয়ে আসি। একমাত্র আমাদের কিনতে হয় কাঁচা সবজিটা। তো টুকটাক করে সবজিটা বাড়ি লাগাতে পারলে সেটাও আর কিনতে হবে না। তো একটু বুদ্ধিসাদ্ধি করে চলার চেষ্টা করি। তো যাই পয়সা হয়তো সেভ হবে সেটা আমার মেয়েদের পেছনে খরচ করতে হবে। তো বাচ্চা কাচ্চা বড় হলে তো প্রচুর পরিমাণে খরচ, তাদের স্কুলে যাওয়ার খরচ, তাদের গাড়ি ভাড়া, তাদের স্কুলের পয়সা, তারপরে সব কিছু মিলেমিশে অনেকটা অবস্থা খারাপ হয়ে যায় মাস শেষে। তো সেই কারণে এখন থেকে ভাবনা চিন্তা করছি অনেক কিছুই, আর যেটুকুই করব তোমাদের সঙ্গে অবশ্যই সবটুকুই শেয়ার করব। আমার এই জায়গা জুড়ে অনেক রকম প্ল্যানিং আছে, তো ওপরওয়ালা যদি চাই অবশ্যই সেই সকল প্ল্যানিংগুলো আমরা 2-1 বছরের মধ্যে করতে পারবো। আর অবশ্যই টুকটুক করে যেটুকুনি আর্নিং হবে আমার দুটো মেয়ের পেছনে সুন্দরভাবে খরচ করতে পারবো।
কি জানো তো, সবথেকে বড় কথা, সংসারে যে দুটো মানুষ আমরা যদি পরিশ্রমী হয়ে থাকি তাহলে কিন্তু টুকটুক টুকটুক করে এগানো যায়। তবে অনেক সংসারে এমন আছে একজন পরিশ্রমী আর একজন প্রচুর ব্যয় করে, তো তখন গিয়ে কিন্তু একটু কষ্ট হয়ে যায়। তবে কি জানো তো, আমার হাজব্যান্ড প্রচুর বেশি সেভিংস করতে ভালোবাসে, যার কারণে আমিও হয়তো টুকটুক করে তার সঙ্গে দুটো একটা কাজ করতেই পারি, যেটা থেকে আমার সংসারটা অনেকটাই সুন্দর এগাচ্ছে আর অনেকটা উন্নতি আমরা করতে পারছি। তো যাই হোক, আমি মনে করি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকাটাও, এটাও কিন্তু আমাদের সংসারে অনেকটাই উন্নতি দেয়। তো যাই হোক, এটা হয়তো আমার মনের ধারণা হতে পারে, তবে আমি মন থেকে প্রচুর বিশ্বাস করি যে পরিষ্কার পরিচ্ছন্নতার ওপরেও অনেকটাই নির্ভর করে আমাদের সংসারের আয় উন্নতি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে রান্নার দিকে চলে আসলাম। মইনুল হক প্রোফাইল থেকে বোন আমার কাছে জানতে চেয়েছ যে কোন ঘাস পোড়া তেল স্প্রে করে আমার ঘাসগুলো মারা গেছে। তো অবশ্যই পরের ভিডিওতে আমি সেই বোতলটা খুঁজে নিই, খুঁজে তোমার সঙ্গে একটা ফটো আমি শেয়ার করব যে এই তেল স্প্রে করার পরে ঘাসগুলো মারা গেছে। বোতলটা এখন এখানে নেই, তো আমার হাজব্যান্ড কোন উপরে তুলে রেখে দিয়েছে, আমি খুঁজে পাইনি। তো অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করব। এদিকে রান্না করতে করতে আমার মেয়ে টমেটোগুলো কাঁচা খেয়ে নিচ্ছে। আর ও না ছোটোবেলা থেকে টমেটো পাগল, যখনই এরকম পাকা টমেটো কেটে রেখে দিই ও টুকটুক করে নিতে থাকে আর খায়। আমারও বেশ ভালো লাগে। আমিও না ছোটোবেলায় আমার মা টমেটো কেটে রাখতেই পারতো না, আমি নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে খেতাম। তখন আমি বেশ বড়। আমি ছোটোবেলা থেকেই একটুখানি টমেটো খেতে ভালোবাসতাম, আমার মেয়েও তাই। এখনও পর্যন্ত 3 টাইম ভাত খাওয়ার আগে টমেটো, পেঁয়াজ আর শসা এই তিনটে জিনিস আমি কেটে নিয়েই বসি। তো ওদিকে আলুগুলো সুন্দর করে একদম সিদ্ধ করে নিয়েছি অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করে। আর তারপরে একটা ডিম না দোকান থেকে আনতে আনতে ফেটে গেছিলো, তো সেই ডিমটাকে একটু ঝাল পেঁয়াজ দিয়ে ভাজা করে নিলাম, দেখি এটার ব্যবস্থা কি করা যায়। ভেবেছিলাম সিদ্ধ ডিম দিয়ে ডিম আলু বানাবো, তবে এই যে একটা ডিম ভেঙে গেছে, এটাকে এরকম ভাজা করে রেখে দিলাম। তো তারপরে এই একই কড়াইয়ের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে সুন্দর করে পেঁয়াজ দেবো, এটাকে একটু লাল লাল করে ভাজা করে নেব। তারপরে দেবো একটুখানি জিরে ফোড়ন। আর যে কোনো সবজিতে কাঁচা জিরে ফোড়ন দিলে যে কী দারুণ ফ্লেভার আসে কি বলবো। আর আজকের ডিম আলুটা না যে কী ভালো লেগেছিল, অনেক মজার হয়েছিল। কিছু কিছু দিন যদি মাছ মাংস না থাকে এরকমভাবে আমরা সুন্দর করে ডিম আলু করে খেতে পারি, এতে করে কিন্তু মাছ মাংসের যে অভাবটা সেটা আর মনেই হয় না। এখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়েছি, মাঝে একটু আদা রসুন বাটা দিয়েছিলাম। আর তারপরে ভেজে রাখা আলুগুলো তুলে দিয়ে সুন্দর করে কষাতে থাকবো। আর এটা আমি এখন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আলুগুলো কিন্তু ভাজতে ভাজতে একদম গলে গেছিলো, তো যাই হোক একটুখানি ঢাকা দিয়ে রাখলে হয়ে যাবে। আর যতক্ষণে আমি আলু ভাজছিলাম এদিকে আমার ভাতটাও প্রায় হব হব। তো যাই হোক, দুদিকে উনুন হলে এত তাড়াতাড়ি রান্না হয়ে যায় কি বলবো। আর আমি ওদিকে 3টে ডিম সিদ্ধ করে সুন্দর করে ছিলে রেখেছি।
তো আমাদের বাড়িতে ডিমটা, এই সিদ্ধ ডিমটা বিশেষ করে ভাজা খেতে কেউ ভালোবাসে না। তো আমি সিদ্ধ ডিম যখনই সবজি রান্না করি তখনই সবজির সঙ্গে একটু কষিয়ে নিই। তো যাই হোক, কাল ভিডিও দিতে পারিনি, আমি অনেকটাই তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। কি বলো তো, গরমে না শরীর পেরে উঠছে না। এদিকে মেয়ের পরীক্ষা চলছে, অনেক রাত করে শুতে হয় ওকে পড়িয়ে, তারপরে ভিডিও এডিটিং করা, আবার ওদিকে অনেক ভোর থাকতে থাকতে উঠি যাতে করে পরীক্ষা দিতে যাওয়ার আগে বইটা আরেকবার রিভাইজ করে নিতে পারি। তো তার মাঝে এদিকে সংসারের কাজকর্ম, ঈশা তো আছেই প্রচণ্ড পরিমাণে দুষ্টু, তো একের পর এক দুষ্টুমি করতেই থাকে, ওকে সাপটানো, আর তারপরে আবার এই ঘরের কাজকর্ম করে দোকানে যাওয়া। তো ভাবো একটা মেয়ের এই চারিদিকটা একা সামলাতে গেলে কেমন কষ্ট হয়। আর বিকেলে যতটুকুনি করে সময় পাচ্ছি উঠোনটাকে পরিপাটি করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। তো কাজের চাপ অনেকটাই বেশি, যার কারণে ভিডিও শেয়ার করতে পারছি না। তোমরা অবশ্যই আমার সমস্যাটা বুঝতে পেরেছ। তো এদিকে দেখো ডিম আলুর মধ্যে ঝোল দিয়ে দিয়েছি, একটু বেশিই দিয়েছি ঝোলটা। আর দিলাম একটুখানি মিট মশলা, একটুখানি শাহি গরম মশলা। শাহি গরম মশলা আমার এত ভালো লাগে কি বলবো। আর একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর ওই যে একটা ডিম ভাজা ছিল সেটা হাফ হাফ করে দিয়ে দিলাম। আর তারপরে এই যে কষিয়ে রাখা ডিমগুলো এখন দিয়ে দিচ্ছি। হাজব্যান্ড দুপুরবেলা খাবে না, অতটা টেনশান নেই যে ভালো মন্দ রান্না করতে হবে, নিজেরা খাবো তো, যা হয় কিছু হলেই হয়ে যায়। আর আমার মেয়েরা ডিম আলু খেতে অনেক ভালোবাসে, ওই কারণে আর কোনো চিন্তাই নেই। তো যাই হোক, গামলাটার মধ্যে এখন সুন্দর করে ডিম আলুটা নামিয়ে নেব। কালি করা ঘরে তুলতে দেখবে কেমন খারাপ লাগে। আর লাস্টে একটুখানি ডাঁটা পুড়িয়ে নেব, ওটা আমি পরে ছানা করে নেব। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কথার মাঝে, আমার কাজের মাঝে যদি তোমাদের কিছু খারাপ লাগে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। অনেক কষ্ট করে ভিডিওটি আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর দেখো বিকালবেলা বলছি না টুকটুক করে কাজ করি, এই যে টালিগুলো প্রত্যেক দিন বয়ে বয়ে হাজব্যান্ডের কাছে এনে দিই, আর ও এইভাবে পুরো পাড়টাই গুছিয়ে নিচ্ছে। এখানে প্রচুর টালি দিতে হয়েছে, তা নয় পাড়গুলো থাকছে না, ভেঙে চলে যাচ্ছে। এখন প্রচুর কষ্ট হচ্ছিল, তাই আমি পা লম্বা করে কিছুক্ষণ বসে আছি, আর ওই হাজব্যান্ড মাটি কাটছে। আর বিকালে আমাদের এখানে লোকে লোকালয়, পুরো লোকে লোকে অন্ধকার হয়ে যায়, ফাঁকা জায়গা তো প্রচুর হাওয়া বয় এখানে। তো এখন আজান দিয়ে দিয়েছে, ঘরে উঠে গেছি। তারপরে কিছুক্ষণ টুকটাক কাজ করে একটু চা নিয়ে বসছি, অনেক দিন বাদে একটু দুধ চা খেতে বসছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।